এবার আমাদের অনুসরণ করিতে হইবে এক তরুণ পরিব্রাজককে, যিনি শ্রীরামকৃষ্ণের দিব্য আকর্ষণে সংসারের ঘূর্ণায়মান গতিপথে না গিয়া চলিয়াছেন নির্ভীক চিত্তে অনিকেত হইয়া দূর হতে দূরান্তরে, তীর্থ হইতে তীর্থান্তরে, কখনো হিমালয়ের শিখরে শিখরে, কখনো মরুপ্রান্তরে, ঈশ্বরের উপর সম্পূর্ণ নির্ভরশীল, সহায় সম্বলহীন। কখনো আহার জুটিয়াছে, কখনো জুটে নাই, কোনদিন আশ্রয় মিলিয়াছে, কোনদিন মেলে নাই, কোনদিন তরুতলে, গিরিগুহায়, নদী তটে রাত্রি কাটিয়াছে, কোনদিন বা তুষারের উপরই নিদ্রাচ্ছন্ন হইয়া মৃতকল্প হইতে হইয়াছে। কখনো সাধু ও সাধক সঙ্গে, কখনো জুয়াচোর নেশাখোর সঙ্গে, কখনো বা ডাকাতের হাতে, কখনো পুলিশের হেফাজতে কাটিয়াছে। গঙ্গাধরের সমগ্র ভ্রমণ কাহিনী যদি লিপিবদ্ধ করা সম্ভব হইত, নিশ্চয়ই উহা এক সুন্দর রোমাঞ্চকর উপন্যাসের মতোই চমকপ্রদ হইত। হাওড়া হইতে বৈদ্যনাথের টিকিট কেনা ছিল, কিন্তু ত্যাগীর আদর্শ বুদ্ধদেবের প্রতি স্বাভাবিক ভক্তিহেতু গঙ্গাধর বুদ্ধ গয়ায় গমন করিলেন। তথা হইতে হাঁটিয়া বৌদ্ধ ধর্মের গৌরব নিকেতন রাজগৃহ যাবার পর তাহার পদব্রজে ভ্রমণ করিবার সাহস হয়। হাঁটিয়া পুনরায় বুদ্ধগয়া, তথা হইতে গয়া, পরে বরাবর পাহাড় এবং তথা হইতে আবার গয়া গমন করিয়া গঙ্গাধর ব্রহ্মযোনি পাহাড়ের নিচে নাথ সম্প্রদায়ের বিখ্যাত যোগী শ্রীমৎ গম্ভীরনাথের দর্শন লাভ করেন। তিনি তরুণ সাধককে দেখিয়া যোগ সাধনার উত্তম অধিকারী জ্ঞানে তাহাকে নিজ গুহার পার্শ্বে একটি গুহায় সাগ্রহে স্থান দিতে চাইলেন এবং সস্নেহে তাহাকে বলিলেন, বেটা, ইহা बैठ যাও, সব মিল জায়গা। কিশোর পরিব্রাজক বলিলেন, আমাদের গুরু মহারাজ বলেছেন হিমালয় বা সমুদ্র না দেখলে অনন্তের ধারণা হয় না, তাই হিমালয় দর্শনের জন্য আমার মন ব্যাকুল। গয়াতে ঠাকুরের ভক্ত পূর্বপরিচিত দুর্গাশঙ্কর বাবুর বাড়িতে গঙ্গাধর অতিথি হন। তাহার সঙ্গলাভ করিয়া দুর্গাশঙ্কর বাবু ও পরিবারস্থ সকলের মনে শ্রীরামকৃষ্ণের পবিত্র স্মৃতি উদিত হইল।
অনেকক্ষণ ঠাকুরের প্রসঙ্গের পর গান হইল। শেষে দুর্গাশঙ্করবাবু গঙ্গাধরকে বলিলেন, আপনার যে নির্নিমেষ নেত্র, পলক পড়ে না, এ দেব ভাব। আপনারা ঠাকুরের আশ্রয় পেয়েছেন, ঠাকুরের সাঙ্গপাঙ্গ, নইলে কি এমন হয়? কতক্ষণ কথা হলো, গান হলো, আপনার নিমেষ পড়তে দেখলাম না। দুর্গাশঙ্কর বাবুদের বাড়িতে কাশীর জমিদার প্রমদা দাস মিত্র মহাশয় মাঝে মাঝে আসিতেন। তিনি সংস্কৃতজ্ঞ পণ্ডিত ও এলাহাবাদ বিশ্ববিদ্যালয়ের একজন সদস্য ছিলেন। গয়াতে তাহার কিছু বিষয় সম্পত্তি ছিল, এই কারণে বৈষয়িক কোনো কাজেই তিনি গয়া আসিয়াছিলেন। দুর্গাশঙ্কর বাবুর নিকট শ্রীরামকৃষ্ণের জীবন ও প্রসঙ্গ সম্বন্ধে কিছু তথ্য তিনি পূর্বেই অবগত হইয়াছিলেন। সম্ভবত এই সূত্রে গঙ্গাধরের সহিত তাহার আলাপ হয়। পরে কাশীতে তাহাকে দেখিয়া প্রমদাদাসবাবু এক পবিত্র আকর্ষণ অনুভব করিলেন। তিনি এই বালক যোগীকে পরম সমাদরে নিজ আলয়ে লইয়া গেলেন। গঙ্গাধরের মুখে শ্রীরামকৃষ্ণের অলোক সামান্য জীবন ও সাধনার প্রাণস্পর্শী বর্ণনা শুনিয়া ভক্তিমান প্রমদাদাসবাবু সেই দেব মানবের মহিমা অনুভব করিয়া ধন্য হইলেন এবং তিনি তাহাকে ঈশ্বরের অবতার বলিয়া ধারণা করিতে সমর্থ হইলেন। তাহার জ্ঞানপ্রবণ মনে যে বিমল আনন্দ ও ভক্তির সঞ্চার হইয়াছিল, কিছুকাল পরে তাহার রচিত বিশুদ্ধ বিজ্ঞান ইত্যাদি অপূর্ব স্তবটি তাহারই বহিঃপ্রকাশ। এই স্তোত্রটি গঙ্গাধরের আজীবন প্রিয় ছিল। কত সময়ে করজোড়ে সুর করিয়া তিনি উহা পাঠ করিতেন। ইহাতে যেন তাহারই প্রাণের ভাব ভাষা পাইয়াছে। গঙ্গাধরের অল্প বয়স দেখিয়া প্রমদাবাবু স্বতঃপ্রবৃত্ত হইয়া তাহাকে সংস্কৃত বর্ণের শুদ্ধ উচ্চারণ সহ বেদ, উপনিষদ, স্তব স্তোত্রাদির আবৃত্তি ও পাঠ পদ্ধতি শিখাইয়া দিতেন। গঙ্গাধর একবার মাত্র শুনিয়াই ঐসব আয়ত্ত করিয়া ফেলিতেন। সনাতন সংস্কৃতির লীলাভূমি কাশীধামে তরুণ পরিব্রাজক ভক্তিভরে দেব দর্শনাদি ও সিদ্ধ মহাপুরুষগণের সঙ্গ করিয়া কিছুদিন আনন্দে কাটাইলেন। একদিন তিনি একাকী মণিকর্ণিকার ঘাটের সন্নিকটে শিবময় মহাপুরুষ ত্রৈলঙ্গ স্বামীকে দর্শন করিতে গেলেন।
দেখিলেন এই দিগম্বর মৌনী সন্ন্যাসী লোহার শিক দিয়া ঘেরা একটি স্থানে সুখাসনে বসিয়া আছেন। উহার অভ্যন্তরে প্রবেশ করিবার কোন পথ তিনি খুঁজিয়া পাইতেছেন না দেখিয়া ত্রৈলঙ্গ স্বামী ইশারায় তাহাকে পথ দেখাইয়া দিলেন। গঙ্গাধর মহাপুরুষকে প্রণাম করিয়া তাহার আশীর্বাদ লাভে ধন্য হইলেন। আর একদিন তিনি প্রমদা দাস মিত্রের সঙ্গে ভাস্করানন্দ স্বামীকে দর্শন করিতে যান। ইনি সংস্কৃত ভাষায় অনর্গল দুই তিন ঘণ্টা বক্তৃতা করিতে পারিতেন। বেদান্ত শাস্ত্রে তাহার অসাধারণ পাণ্ডিত্য ছিল। এই মহাপুরুষও দিগম্বর থাকিতেন। তিনি স্বহস্তে গঙ্গাধরকে প্যাঁড়া খাওয়াইলেন। একদা তিনি প্রমদাবাবুকে বলিয়াছিলেন, তুমি তাকে সঙ্গে করে না নিয়ে এলে তোমার সঙ্গে কথা বলবো না, তাকে দেখলে আমার বৈরাগ্য হয়। ভাস্করানন্দ স্বামী গঙ্গাধরকে কাছে রাখিয়া বেদ পড়াইবেন বলিয়াছিলেন। উত্তরে গঙ্গাধর বলেন, যে দৃষ্টিশক্তি দিয়ে বই পড়ে জ্ঞান লাভ করব, আপনি আমার সেই দৃষ্টিশক্তি অন্তর্মুখী করে দিন, যাতে আমি আত্মারামের দর্শন লাভ করতে পারি। ইহা শুনিয়া ভাস্করানন্দ তাহাকে বলেন, তাহলে দেখছি তুমি যোগী। কাশীতে প্রমদাবাবুর গৃহে প্রায় এক মাস কাটাইয়া গঙ্গাধর অযোধ্যা যাত্রা করিলেন। এখানে চার পাঁচ দিন অবস্থান করিয়া সরযূ তীরে সীতারামের মন্দিরের মহন্ত ত্যাগী ও প্রেমিক সাধু জানকীবর শরণের সহিত আলাপ করিয়া তিনি মুগ্ধ হন। অযোধ্যা হইতে লখনৌ আসিয়া গঙ্গাধর শুনিলেন, সান্ডিলা হইতে নৈমিষারণ্য যাইতে হয়। সান্ডিলায় পৌঁছিয়া শুনিলেন, সীতাপুর হইতে নৈমিষারণ্য যাত্রা সুবিধাজনক। অতঃপর তিনি সান্ডিলা হইতেই হত্যাহরণ হইয়া নৈমিষারণ্য পৌঁছিলেন। এই অতি প্রাচীন স্থানটি দেখিয়া তিনি পত্রে লিখিতেছেন, নৈমিষারণ্যটি একটি বৃহৎ আমবাগান। পূর্বে যে এ স্থানটি অরণ্যময় ছিল তাহার অনেক প্রমাণ পাওয়া যায়। এ সময় এ স্থানটি বড় সুন্দর। সকল গাছগুলি নবমুকুলিত হওয়াতে অতি মনোহর শোভা হইয়াছে। নৈমিষারণ্য হইতে মিশ্রি হইয়া মার্চ মাসের শেষে তিনি হরিদ্বার পৌঁছিলেন। সেখান হইতে কাশীতে প্রমদাবাবুকে তীর্থ ভ্রমণের কথা লিখিয়া শেষে লিখিতেছেন, যদি সুবিধা হয় তো ডাকযোগে পাঠাইবেন। আমাদের কলিকাতার মঠে মহাদেবের কীর্তনের জন্য একটি ডমরুর অভাব হইয়াছে, কাশীতে ভালো পাওয়া যায়। এই ঠিকানা: মহারাজজি নরেন্দ্রনাথ, কলিকাতা বরানগর, আত্মোন্নতি বিধায়িনী সভা লাইব্রেরি, প্রামাণিক ঘাট রোড। এই পত্রের মধ্য দিয়া গঙ্গাধরই প্রথম বরাহনগর মঠস্থ সাধুদের সহিত প্রমদাবাবুকে পরিচিত করাইয়া দেন। এই পরিচয় পরে গভীর প্রীতির সম্বন্ধে পরিণত হয়। হরিদ্বারে খুব ভোরে একদিন গঙ্গাধর চণ্ডীর পাহাড়ে বিখ্যাত সিদ্ধ মহাপুরুষ তান্ত্রিক কামরাজকে দেখিতে যান। মাতৃগত প্রাণ বালক স্বভাব মহাত্মা তখন উলঙ্গ অবস্থায় একখানা পাতলা মলমলের চাদর গায়ে দিয়া দাঁতন করিতেছিলেন। গঙ্গাধরকে দেখিয়া তিনি আকৃষ্ট হইয়া জিজ্ঞাসা করেন, জীবনে কি চাও? গঙ্গাধর বলেন, গীতার সেই অনুভূতি, না শোচতি না কাঙ্ক্ষতি। দেবী ভক্ত কামরাজ কাতরভাবে বলেন, তবে আত্মজ্ঞান চাও? তুমি আমার আম্বাকে চাও না? তোমাদের দেশের রামপ্রসাদ কিন্তু বড় মাতৃভক্ত ছিলেন। জগজ্জননীর প্রতি তাহার এই মধুর মমত্ববোধ গঙ্গাধরের মর্ম স্পর্শ করিল। পরবর্তীকালে স্বামী বিবেকানন্দ গঙ্গাধরের মুখে এই বিবরণ শুনিয়া সানন্দে বলেন, কি সুন্দর কথা, আমার আম্বাকে চাও না? বদ্রীনারায়ণ যাত্রা শুরু হইতে এখনো তিন সপ্তাহ দেরি আছে। এই সময়টা গঙ্গাধরের ঋষিকেশে কাটাইবার ইচ্ছা। নগাধিপের পাদদেশে নির্জন শান্ত পরিবেশে বহু কালের অভীপ্সিত ঋষিকেশে পৌঁছিয়া গঙ্গাধরের হৃদয় অভিভূত হইয়া গেল। এখানে বিরক্তদের ঝাড়িতে একান্তে বাস করিয়া তিনি এই তপোভূমির প্রভাব বিশেষভাবে অনুভব করিতে থাকেন। এইখানেই উদার ও সরল ত্যাগী মহাত্মাদের সহিত তাহার হৃদ্যতা হয়। কেবল আত্মধ্যান ও উপনিষদাদি পাঠ ভিন্ন এ স্থানে অন্য কোনো চর্চাই সম্ভব ছিল না। গভীর আনন্দে ও পবিত্রভাবে গঙ্গাধরের জীবনের প্রধান কয়েকটি দিন এইখানে অতিবাহিত হইল।
বিজন অরণ্যানী সমাবৃত জাহ্নবী তীরে পর্ণকুটিরে বিরক্ত গঙ্গাধর নিরন্তর গভীর ধ্যান ধারণায় মগ্ন থাকিতেন। ছত্রের ঘণ্টা বাজিল, ধ্যান ভাঙিল না, যথাসময়ে ভিক্ষায় বাহির হওয়া হইল না। অপরাহ্নে কোন গৃহস্থের দ্বারে দাঁড়াইয়া গঙ্গাধর ডাকিতেন, মাই। উত্তর আসিত, বাচ্চা, এত দেরি কেন, ঘণ্টা শোনোনি? মাই, ধ্যানে বসেছিলাম, উঠতে আর ইচ্ছা হয়নি। এখন তো কিছু নেই, একটু পরে খাবার তৈরি করে পাঠিয়ে দিচ্ছি। এইভাবে পবিত্র মাধুকরী দ্বারা গঙ্গাধর দিনান্তে ক্ষুন্নিবৃত্তি করিতেন। এই হৃষিকেশেই গঙ্গাধর সাধু হীরাদাস, মায়ারাম অবধূত ও তাহার শিষ্য ব্রহ্মচারী স্বয়ং জ্যোতিকেও দর্শন করেন। বিখ্যাত মায়ারাম অবধূত চারবার চার ধাম ঘুরিয়াছেন। গঙ্গাধর তাহাকে জিজ্ঞাসা করেন, কোন পথ দিয়ে হিমালয়ে যাব? তিনি সামনের হাঁটা পথ দেখাইয়া দিলে গঙ্গাধর বলেন, আমি তো ভেবেছিলাম শৃঙ্গ থেকে শৃঙ্গে লাফিয়ে যাব। মায়ারাম তাহার সঙ্গের শিষ্যদের ডাকিয়া বলেন, আরে দেখো দেখো বাঙালি ক্যা বলতা হ্যায়, গুরু মেহরবান তো চেলা পেহলওয়ান। বলাই বাহুল্য, বর্তমানে আর সে হৃষিকেশ নাই, সে বিরক্তদের ঝাড়িও নাই, সব কৃত্রিম হইয়া গিয়াছে। হিংস্র জন্তু সমাকুল অরণ্য বেষ্টিত লোকালয় শূন্য তখনকার হৃষিকেশ যে সে যাইতে পারিত না। এইখানেই গঙ্গাধর শুনিলেন, কিছুদিন পূর্বে বিরক্তদের ঝাড়ি হইতে এক বাঘ একটি বেদান্তি সাধুকে লইয়া যায়। সাক্ষাৎ মৃত্যুর কবলিত হইয়াও যতক্ষণ দেহে প্রাণ ছিল ততক্ষণ সাধুটি উচ্চৈস্বরে সোহম মন্ত্র জপ করিতেছিলেন। সে সময়ে কেদারবদ্রীর হাঁটা পথ ভয়ঙ্কর দুর্গম ও অতিশয় বিপদ সংকুল ছিল। তখন এসব পার্বত্য পথ মানভঙ্গ ও চেতভঙ্গের পথ বলিয়া কথিত হইত এবং একাকী ভ্রমণ বিশেষ কষ্টকর ছিল। হৃষিকেশ হইতে সে বৎসর এক পাঞ্জাবি সাধু বহু শিষ্য ও সেবক সহ বদ্রীনাথ যাইতেছিলেন। তিনি গঙ্গাধরকে সাথী করিয়া লইবার জন্য আগ্রহ প্রকাশ করেন, কিন্তু গঙ্গাধর নিঃসঙ্গ ভ্রমণের বাসনা ব্যক্ত করিয়া পদব্রজে দেরাদুন যাত্রা করিলেন। সেখানে দুই দিন বিশ্রাম করিয়া মুসৌরি পাহাড়ের নিচে রাজপুর গ্রামে পৌঁছিলেন।
এ পর্যন্ত তাহার হাতে কয়েক আনা পয়সা ছিল। গঙ্গাধর এখন এই পয়সা খরচ করিয়া একেবারে রিক্তহস্ত হইলেন এবং এইখানেই নিঃসম্বল হইয়া একাকী উত্তরাখণ্ড ভ্রমণের জন্য প্রতিজ্ঞাবদ্ধ হইলেন। শতপ্রাপ্ত সঙ্গী ভিন্ন কোন সাধু বা গৃহস্থ যাত্রীর সহিত ভ্রমণ করিবেন না। এ সম্বন্ধে তিনি লিখিয়াছেন, সংকল্প করিলাম একমাত্র ভগবান আমার সহায় এবং তাহার উপর সম্পূর্ণ নির্ভর করিয়া সমগ্র উত্তরাখণ্ড ভ্রমণ করিব।